হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার অ্যাডভান্স বইয়ের 16 নম্বর পৃষ্ঠায় যে অঙ্কগুলো আছে সেইগুলো আমি আজকের এই টিউটোরিয়ালের ভিতরে করিয়ে দেবো। আর যারা আমার অ্যাডভান্স লেভেলের বইটা এখনও কেনেন নাই বা বাই করেন নাই বা অ্যাপস নেন নাই, তারা আমাদের Telegram বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের বই অথবা অ্যাপস বাই করে নিতে পারেন। তাহলে চলুন আমি আমার প্রজেক্টে ঢুকে পড়ি। তো আমি আমার প্রজেক্টে গেলাম। তো প্রজেক্টে আসার পর প্রথমে দেখতে পাচ্ছেন এই যে কিছু সাল এবং কিছু সংখ্যা দেওয়া আছে, অর্থাৎ 10 সালে যে সব পণ্য বা কত টাকা সেল করছি বা কতগুলো ইয়ে আছে সেগুলো কিন্তু আমি বের করলাম। আজকের এই ইস্যুর মাধ্যমে আমরা দেখব যে কোন সালে প্রোডাক্ট কতটুকু বিক্রি হয়েছে, ঠিক আছে। তাহলে চলুন প্রথমে আমরা এই জায়গায় ড্রপ ডাউন করে নেব। তো ড্রপ ডাউন করার জন্য ডাটা ভ্যালিডেশনে যাওয়ার পরে এই যে ডাটা ভ্যালিডেশনে ক্লিক করবেন। এই জায়গায় আসার পরে চলে আসবেন লিস্টিং। তো লিস্টের সোর্সে আসবেন। সোর্সে আসার পরে আমি এখান থেকে প্রোডাক্টগুলো কী করলাম, এখানে একটু বড় করে প্রোডাক্টগুলো সিলেক্ট করে নিলাম। হ্যাঁ, তো প্রোডাক্টগুলো সিলেক্ট করে নিলাম। তো নেওয়ার পরে এটা কিন্তু ড্রপ ডাউন হয়ে গেল, ড্রপ ডাউন হয়ে গেছে। এখান থেকে আমরা ড্রপ ডাউন করে নিলাম, একটু এটা বড় করে নিই, ওকে। আর এবারে ইয়ারের এই জায়গায় আমরা ড্রপ ডাউন করে নেবো। তাহলে এই জায়গায় ক্লিক করলাম, ক্লিক করার পরে আবার এই জায়গায় আসবো, আসার পরে লিস্টে আসার পরে সোর্সে যাবো। এবার আমরা ইয়ারগুলো সিলেক্ট করে নেবো। তো ইয়ারগুলো আমরা কী করলাম, সিলেক্ট করে নিয়ে জাস্ট ওকে করে দেবো। তো এই জায়গায় ইয়ারটাও সিলেক্ট হয়ে গেল, ওকে। এবার রেজাল্ট, তো রেজাল্টে আমরা এই জায়গায় লিখবো sum, SUM sum, tab দেওয়ার পরে সামের ভিতরে একটা offset formula লাগাবো আমরা। অফসেট রেফারেন্স, রেফারেন্স আছে এই প্রোডাক্টের রেফারেন্সে, কমা, তো কমা আছে রোজ, তো রোজ নাম্বার কত সেটা আমাদের এই জায়গায় দিতে বলতেছে। তো আমরা এটা দিলাম। রোজ নাম্বার আমরা ম্যাচ ফর্মুলা দিয়ে বের করবো, যেহেতু অটোমেটিক এই জায়গায় যখন আমরা সিলেক্ট করবো অটোমেটিক সে রো কাউন্ট করে নেবো। তাহলে ম্যাচ ফর্মুলা আমরা বের করবো। তাহলে ম্যাচ, তো ম্যাচ দেওয়ার লুক আপ ভ্যালু, তো লুক আপ ভ্যালু আমরা যেহেতু আমরা কী বের করবো, প্রোডাক্ট বের করবো। তো প্রোডাক্ট থ্রির যে অ্যাড আছে বাইট আছে সেটা আমরা বাইট করবো, অর্থাৎ প্রোডাক্ট আছে সেটা বের করবো। কমা দিলাম। তো কমা দেওয়ার পরে আমরা যে কাজটি, কমা দিলাম, কমা দেওয়ার পরে এই জায়গায় আমরা চলে আসবো লুক আপ অ্যারে। তো লুক আপ অ্যারে যেহেতু আমরা প্রোডাক্টটা বের করবো, এই জন্য প্রোডাক্ট ওয়ানের থেকে শুরু করি একদম এই পর্যন্ত দেবো। এটা আমি আপনাদেরকে আবার দেখাই। তো প্রথমে যেহেতু আমি সাম করব প্রোডাক্ট ওয়াইজ সালের ক্রয় বিক্রয় বের করবো, এই জন্য আমি আবার সমান দিলাম। সমান দেওয়ার পরে সাম লিখলাম।
SUM sum দিয়ে পরে ট্যাব, ট্যাবের ভিতরে এই জায়গায় অফসেট ব্যবহার করব। অফসেটের মাধ্যমে কী বের করা যাবে, আপনার হাইট বা ওয়াইট বের করার জন্য আপনাদের offset formula ব্যবহার করতে হবে। তাহলে আমি এই জায়গায় offset formula দিলাম, অফসেট ট্যাব, ট্যাব দিয়ে পরে রেফারেন্সে, মানে কোন কলামের রেফারেন্সে আপনি এটা বের করতে চাচ্ছেন, তাহলে আমরা প্রোডাক্টের রেফারেন্সে বের করবো। দেওয়ার পরে কমা দিলাম, কমা দেওয়ার পরে রোজ, যেহেতু এটা অটোমেটিক বের হবে এই জন্য আমরা ম্যাচ ফর্মুলা বের করলাম, ম্যাচ দেওয়ার পরে ট্যাব, ট্যাব দেওয়ার পরে lookup value product 3 comma, comma দেওয়ার পর আমরা লুকআপ অ্যারে, লুকআপ অ্যারে যেহেতু প্রোডাক্ট যেহেতু আমরা সিলেক্ট করছি লুকআপ অ্যারেটা সিলেক্ট করে দিলাম। ওকে, লুকআপ অ্যারে যে প্রোডাক্টগুলো সেগুলো সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে কমা ব্যবহার করব। কমা ব্যবহার করার পরে এই জায়গায় আমরা আর একটা ব্যবহার করতে হবে, এটার ভিতরে আমরা কি এই জায়গায় আমরা দিয়ে দেবো ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো। তো ব্র্যাকেট দিয়ে আটকাই দেওয়ার পরে এই জায়গায় এসেছে যে আপনি এক্সাক্ট ম্যাচ আছেন না গ্রেটার দেন অথবা লেস দেন। তো আমি যে এক্সাক্ট ম্যাচ হবে এই জন্য 0 দিয়ে দেবো। হ্যাঁ, 0 দেওয়ার পরে এটারে কী দেবো, ব্র্যাকেট দিয়ে আটকা দেবো। তো ব্র্যাকেট দিয়ে আটকা দিলাম আমি, শিফট চেপে 0 প্রেস করলাম। 0 প্রেস করার পরে কমা দিয়ে দেবো। কমা দেওয়ার পরে যেহেতু আমার হাইটটা লাগবে না ওয়াইটটা লাগবে, এই জন্য আমি আর একটা কমা দিয়ে দিলাম। ওকে, তো এই জায়গা সরি এই জায়গায় কলামটা লাগবে না, ঠিক আছে, এই জায়গায় কলামটা লাগবে না, এই জন্য আমি কলামটা কী দিলাম, হাইট করে দিলাম, আর একটা কমা দিই। এবার হাইটটা বের করবো। তো হাইটটা বের করার জন্য আমরা আবার ম্যাচ ফর্মুলা ব্যবহার করবো, ম্যাচ ট্যাপ। তো ট্যাপ হলে লুকআপ ভ্যালু, লুকআপ ভ্যালু এবার আমরা সালটা সিলেক্ট করব বা সালটা বের করব। তাহলে কমা, কমা দেওয়ার পরে লুকআপ অ্যারে, তো যে লুকআপ অ্যারে আমার এই যে সালটা আছে এইগুলো সালগুলো আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর কমা, কমা দেওয়ার পর আমরা কি দিয়ে দেবো এই জায়গায়, আমাদের আর কোনো কাজ নাই, তো হচ্ছে এক্সাক্ট ম্যাচ আপনি 0 দিলে দিতে পারেন, সমস্যা নেই। তো এক্সাক্ট ম্যাচ আমরা 0 দিয়ে দিলাম, 0 দেওয়ার পরে ইন্টার প্রেস করতে হলে ইন্টার প্রেস করে দিলাম। তো এই জায়গায় আসার পরে আমি যে কাজটি করবো, এই যে জায়গায় যে জিরোটা আছে সেই জিরোটা আমি দিলাম না, তো দেওয়ার পরে আমি ইন্টার প্রেস করলাম। তো এই জায়গায় রেজাল্ট 0 আসলে কী জন্য, দেখেন এই জায়গায় 2008 সালের যে ইয়াটা আছে আমাদের সিলেকশনটা ভুল হওয়ার কারণে হয়তো বা এটা আসতেছে না, আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো এই জায়গায় যে ফর্মুলাটা আমরা বের করছি, দেন সাম অফসেট ম্যাচ ফর্মুলা, তারপরে আমরা দিচ্ছি লগইন কি Q1 B2 থেকে এই পর্যন্ত, তারপরে 0 কমা দেওয়ার পরে ম্যাচ আমরা হাইটটা বের করে দিচ্ছি। তো এই জায়গায় একটা জিনিস ভুল হয়েছে, সেটা হচ্ছে কিন্তু আমি যে কলামের রেফারেন্স, যে কলামে কলাম নাম্বার কত, যেহেতু আমার কলাম নাম্বার এ জায়গায় আমি 1 দিইনি, 1, তাহলে এই জায়গায় 1 দিয়ে জাস্ট আমাকে হাইটটা হাইডিং করে দিতে হবে। আমি হোয়াইট হাইটটা হাইড করছিলাম না, এই জন্য আমি কী দিলাম, কমা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার ইন্টারফেস করবো, দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আমার রেজাল্টটা কিন্তু চলে আসলো। এখন যদি আপনি এই জায়গায় ইয়া করেন, এই জায়গায় ড্রপ ডাউন থেকে যে কোনো সাল সিলেক্ট করেন, সেই সাল ওয়াইজ কিন্তু যোগফলটা চলে আসবে। যেমন 2003-এর 11 সালে কত টাকা সেল হয়েছে, এই এত টাকা। তাহলে আমরা 2003 11 সাল পর্যন্ত সিলেক্ট করি, দেখি কি আছে কিনা। দেখেন এই জায়গায় কিন্তু চলে এসেছে 1596, এই জায়গায় 1596। আমি আপনাদের সূত্রটা আবার দেখাই দিই, সমান SM sum tab, tab দেওয়ার পরে এই জায়গায় আমরা অফসেট ব্যবহার করবো, অফসেট ট্যাব, ট্যাব দেওয়ার পরে রেফারেন্সে প্রোডাক্টের কলামের রেফারেন্সে কমা দিলাম, দেওয়ার পরে রোজ নাম্বার আমরা ম্যাচ ফর্মুলা দিয়ে বের করবো। তো match formula lookup value, lookup value আছে আমার এটা প্রোডাক্ট 3, দেওয়ার পরে কমা দেবো, কমা দেওয়ার পরে লুকআপ অ্যারে, তাহলে প্রোডাক্ট যতগুলো সেতগুলো সিলেক্ট করে দিলাম আমি, তাহলে দেওয়ার পরে কমা, তো কমা দেওয়ার পরে আমি এদিকে 0 ব্যবহার করবো, 0 ব্যবহার করে আমি ব্র্যাকেট আটকা দিলাম, দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে হচ্ছে কলস, মানে অর্থাৎ কলাম নাম্বার কত, যেহেতু আমার প্রোডাক্ট একটাই কলাম সিলেকশন, এই জন্য 1 লিখে দিলাম, দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে এখানে আমাকে হাইটটা লাগবে না, হোয়াইটটা লাগবে, হাইটটা আমি হিডেন করে দিলাম। দেওয়ার পরে হোয়াইটটা বের করার জন্য আমরা ম্যাচ ফর্মুলা ব্যবহার করবো, ট্যাব, তো ট্যাব দেওয়ার পরে ভ্যালু, তাহলে লুকআপ ভ্যালু কোনটা আমার এবার সাল, তো সাল দেওয়ার পরে আমি কমা দিলাম, কমা দেওয়ার পরে লুকআপ অ্যারে যে সালগুলো আছে সেই সালগুলো আমি সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে দেওয়ার পরে আমি কি করলাম ইন্টার প্রেস করবো এখান থেকে, তো ইন্টার অথবা 0 0 প্রেস করেন সমস্যা নেই, কমা, কমা দেওয়ার পরে 0 দিলাম, দেওয়ার পরে ইন্টার, 0 না দিলে ওই জায়গায় হবে, তো ইন্টার দেওয়ার পরে এই যে আমার রেজাল্টটা কিন্তু চলে আসলো। এভাবে কিন্তু আপনি এটার কিন্তু আপনার প্রোডাক্ট ওয়াইজ সাল ওয়াইজ কিন্তু রেজাল্টটা কিন্তু বের করতে পারবেন। এবার আমরা দ্বিতীয়টা দেখি, এখানে আছে আমরা টিএস যে কোনো একটা পণ্যের পণ্য কত টাকা সেল হয়েছে সেটা কিন্তু বের করার জন্য আমরা এটা এই ফর্মুলা ব্যবহার করবো, অর্থাৎ আপনার যে স্টেট, কোন স্টেটে কত সেল হয়েছে সেটা কিন্তু বের করতে হবে। সেটা বের করার জন্য আপনার প্রথমে কি করতে হবে, আমি দুটি পদ্ধতি দেখাবো, সমান sum product SUM sum product formula ব্যবহার করে একটা সাম if formula, দুটি ব্যবহার ট্যাব, ট্যাব দেওয়ার পরে আমরা দুটা মাইনাস দিয়ে দেবো, মাইনাস দেওয়ার পরে আবার ব্র্যাকেট দেবো, তো ব্র্যাকেট দিলাম, মাইনাস কি জন্য দিলাম, যদি আমি মাইনাস না দিই তাহলে রেজাল্ট আসবে না, একটা দিলে নেগেটিভ ভ্যালু আসবে, দুইটা দিলে প্লাস ভ্যালু আসবে, এই জন্য। তাহলে অ্যারে দেওয়ার পরে আমি কি দিলাম, এটারে ব্র্যাকেট এটা সিলেক্ট করে দিলাম, এখান থেকে কি বের করবা তুমি, আর টিএক্স যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলো তুমি বের করবা, তাহলে টিএক্স দিলাম, টিএক্স যে পণ্যগুলো তুমি এটি বের করে দিবা, তো দেওয়ার পরে কি দিলাম আমি কমা দিলাম, তাহলে অ্যারে আসার পরে অ্যারে 2 আছে কি এটা, ঠিক আছে। দেওয়ার পরে আমি যদি এখন ইন্টার দিই তাহলে আমার রেজাল্টটা কিন্তু চলে আসবে, দেখেন 275। এটা করলাম আমরা সাম প্রোডাক্ট দিয়ে, সাম প্রোডাক্ট দিয়ে। আর এই অঙ্কগুলো আপনি পাবেন 16 নাম্বার পেজে আমার অ্যাডভান্স বইয়ের। তো এটা তো সাম প্রোডাক্ট দিয়ে ব্যবহার করে, আমরা সাম ইফস ব্যবহার করি যদি SUM sum ifs I sum ifs tab, tab দিয়ে ফেলে সাম রেঞ্জ আছে আমার এইটা, দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে কি করছি ক্রাইটেরিয়া রেঞ্জ, ক্রাইটেরিয়া রেঞ্জ আমি ক্রাইটেরিয়া আছে এইটা, হ্যাঁ ক্রাইটেরিয়া রেঞ্জ এইটা, অ্যান্ড ক্রাইটেরিয়া আপনি কি প্রোডাক্ট কি বের করবেন সেটা আপনি ইনভার্টেড কমার ভিতরে আমি টিএক্স পণ্য বের করব, টিএক্স দেওয়ার পরে জাস্ট কি করলাম ইন্টার প্রেস করে দেবো, এখান থেকে কি দেবো ইন্টার, দেখেন একই ধরনের রেজাল্ট আছে। আপনি সাম প্রোডাক্ট দিয়ে করতে পারেন, সাম ইফস দিয়ে করতে পারেন, ঠিক আছে। এখন এই যে লাস্ট যে অঙ্ক আমার 16 নাম্বার পেজের বইয়ের 16 নাম্বার পেজের যে অঙ্কটা সেটা আমি লাস্টে যেটা সেটা করে দিয়েছি। এখন হচ্ছে এটা ম্যাচ, যে আপনার প্রথম কলামের সাথে দ্বিতীয় কলামে কোনো জায়গায় ম্যাচ আছে কিনা, কোনো জায়গায় কি ম্যাচ আছে কিনা বা কোনটা ম্যাচ আছে কোনটা ম্যাচ না, সেটা বের করার জন্য আপনি প্রথমে কি দেবেন সমান, সমান দেওয়ার পর এক্সট্রাক্ট EX, তো এক্সট্রাক্ট আমি সিলেক্ট করলাম, তাহলে আমি এটা ক্লিক করলাম, প্রথম কলামটা প্রথমটা ক্লিক করলাম, এবার কন্ট্রোল প্রেস করে রেখে কন্ট্রোল চেপে রেখে আপনি দ্বিতীয়টা ক্লিক করুন, তাহলে অটোমেটিক কিন্তু কমা চলে আসবে, কমা দেওয়া লাগবে না, ঠিক আছে। দেওয়ার পর এবার এন্টার প্রেস করেন, ট্রু যদি মেলে তাহলে ট্রু, আর যদি না মেলে তাহলে কি ফলস। দেখেন এই জায়গায় এইটা মাঝখানেটা কিন্তু মেলে নাই, এই জন্য কি আসছে ফলস আসছে। কথা বুঝতেছে? তাহলে এক্সাক্ট আছে কি মিল করানোর জন্য, যে কোনটার সাথে কার মিল সেটা কিন্তু দেখার জন্য আমি কি এক্সট্রাক্ট, তাহলে এক্সট্রাক্ট আমরা যদি বের করি এক্সট্রাক্ট ট্র্যাপ, দেওয়ার পরে টেক্সট ওয়ান টেক্সট টু, তাহলে প্রথমে আমি যে কোনো একটা টেক্সটের উপর ক্লিক করবো, এবার কন্ট্রোল প্রেস করে, কন্ট্রোল আপনি কেন প্রেস করতে তো অটো যাতে কমা হয়ে যায়, ঠিক আছে। তো কন্ট্রোল প্রেস করে আপনি দ্বিতীয় কলামে সিলেক্ট করবেন, যার সাথে মিল করবেন তার সেই কলামে বা সেই সেলে সিলেক্ট করবেন, দেওয়ার পরে আপনি এন্টার প্রেস করবেন। তাহলে এটা যদি মেলে তাহলে ট্রু, আর যদি না মেলে তাহলে কি হবে ফলস। দেখতে পাচ্ছেন যে যেটা মেলে নাই সেটা ফলস। কি জন্য সে দেখেন এই জায়গায় ছোটতের পি আছে, এই জায়গা বড়তের পি আছে, এই জন্য মেলে নাই। এটা সেকেন্ড কি আমার এক্সট্রাক্ট ফর্মুলার ব্যবহার। তো এটা ছিল আজকের টিউটোরিয়াল। যদি আমার টিউটোরিয়ালটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা এখন অ্যাডভান্স লেভেলের শিখতে চান তারা আমাদের বই কিনতে পারেন অথবা অ্যাপস কিনতে পারেন। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিয়ে তারপরে আপনারা আমাদের বই অথবা অ্যাপস দুটোর যে কোনো একটা কিনতে পারবেন। তো বইয়ের প্রাইস পড়বে আপনার 650 টাকা, আর অ্যাপসের প্রাইস পড়বে 450 টাকা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।